তো গাইস, কথা দিলাম, আজকের এই ভিডিওটা যদি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আজকে থেকে কারো কমেন্ট সেকশনে গিয়ে বলতে হবে না যে ভাই প্রম্পটটা দেন, এই প্রম্পটটা কিভাবে এডিটিং করে, এই ছবিটি কিভাবে এডিটিং করে সে লেখাটা দেন, এরকম বলতে হবে না। আজকের এই ভিডিওটাতে আপনাদেরকে আমি শিখাবো যে কিভাবে আপনারা যে কোনো ট্রেন্ডিং টপিক ফটো এআই দিয়ে জেনারেট করা ফটোগুলোর কিভাবে আপনারা প্রম্পট বাহির করবেন, এই টিপসটাই আপনাদেরকে আজকে দেব। তো ভাই, আজকের এই ভিডিওটা অনেক ইন্টারেস্টেড হতে যাচ্ছে। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। গাইজ ভাই, তো এরকম প্রম্পট বাহির করার জন্য জাস্ট আপনাদের মোবাইল ডাটাটা অন করে যে কোনো একটি প্লে স্টোরে প্রবেশ করবেন। তো ভাই, তো প্লে স্টোর তো একটাই আচ্ছা, যাই হোক, আপনারা যে কোনো একটি প্লে স্টোরে প্রবেশ করার পর জাস্ট এই জায়গায় সার্চ দিবেন যে চ্যাট জিটিপি। আপনি যদি লিখে সার্চ না দিতে পারেন, আমি স্ক্রিনে দিয়ে রাখবো, ওই জায়গা থেকে আপনারা নিয়ে জাস্ট সার্চ দিবেন। তারপর আমার আগে থেকেই যেহেতু ইনস্টল করা ছিল, বাইরে আমার এই জায়গায় আপডেট চাচ্ছে, তো আমি দেন আপডেট দিয়ে দেবো। দেওয়ার পর আপনাদেরকে ভেতরে ঢুকে আপনাদের টিপসটা দিয়ে দেবো যে আপনারা কিভাবে প্রম্পট বাহির করবেন যে কোনো ছবির। তো বাদ এই জায়গায় জাস্ট আমার ওপেন, এই যে দেখেন ওপেন হয়ে গেছে। তো এই ওপেনে আপনারা ক্লিক করে দিবেন। এই ওপেনে ক্লিক করে দিলেই ভেতরে টিপস দেখলে মাথায় অবাক, সবাই অবাক হয়ে যাবে যে আজকে থেকে আর কারো কাছে চাইতে হবে না যে প্রম্পটটা দাও। তো বাদ এই জায়গায় আপনাদের গুগল দিয়ে জিমে আইডি ক্রিয়েট করতে হবে প্রথমবারে। তো আপনারা নিচে দেখতে পারবেন যে ফটো আইকন নামে একটা আইকন, দেওয়ার পর আপনারা দেখতে পারবেন যে দ্বিতীয় নাম্বারে ফটো অপশন। এই ফটো অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনি যেই ফর্মটা দেখছেন অথবা যেই পিকটা দেখছেন ওই পিকটা স্ক্রিনশট দিয়ে জাস্ট এই জায়গায় আপনারা দিবেন। ফটোতে ক্লিক করে স্ক্রিনশট অথবা ডাউনলোড করে দেওয়ার পর এই জায়গায় আপনারা জাস্ট লিখবেন যে এই ছবিটা প্রম্পট দাও, অথবা আপনারা বলতে পারেন যে এই ছবিটির প্রম্পট কি, এই ছবিটির প্রম্পট কি হতে পারে আমাকে দাও এখনই। তো এইরকম করে আপনারা লিখে জাস্ট এই জায়গায় দেখতে পারবেন যে সেন্ড আইকন, এই সেন্ড আইকনে আপনারা ক্লিক করে দিবেন। এই সেন্ড আইকনে ক্লিক করে দেওয়ার পর জাস্ট আপনার পাঠাতে দেরি হবে, কিন্তু ওনাদের পাঠাতে দেরি হবে না। এই যে দেখেন ইংলিশ দিয়ে প্রম্পট লিখে দিয়েছে, নিচে দেখতেছেন বাংলা দিয়ে। তো ভাই তো ইংলিশ দিয়ে আমি যেহেতু জেনারেট করবো, তো আমি এই জায়গায় ক্লিক দেওয়ার পর এই জায়গায় দেখতে পারবেন যে সেল টেক্সট। তো এই জায়গায় দেওয়ার পর সিলেক্ট টেক্সট দেওয়ার পর এই জায়গায় আপনারা ধরে নিচে আসার পর দেখতে পারবেন যে কপি অপশন, এই কপি করে আপনারা যে কোনো ব্রাউজারে গিয়ে আপনারা এই ফর্মটা দিতে পারেন। তো আজকের ভিডিও এতটুকুই, আশা করি আপনারা বুঝতে পারছেন।